এখানে একটা চিত্র দেওয়া আছে, একটা চিহ্ন দেওয়া আছে, অর্থাৎ চিত্রে দেওয়া আছে মাছ ধরা আর চিহ্ন দ্বারা বোঝাচ্ছে মাছ ধরা নিষেধ। এখানে চিত্রে দেওয়া আছে মাছ ধরা চিত্র এবং চিহ্ন দেওয়া আছে নিষেধ, মাছ ধরা নিষেধ। এখন অপশন দেখেন, নাকশিয়ানুন খুশিমনিদা মাছ ধরার জায়গা, খুরিমুল ছবি, খুরিমিয়ন আঁকলে আন্দুইমনিদা হবে না, ছবি আঁকলে হবে না, নাকশিরুল হামিয়ন মাছ ধরলে আন্দুইমনিদা হবে না, সাজিনুল চিগমিয়ন ছবি তুললে আন্দুইমনিদা হবে না। তাহলে অবশ্যই উত্তর হবে 3 নাম্বার, মাছ ধরলে হবে না, এখানে চিহ্ন দ্বারা বোঝানো হয়েছে মাছ ধরা নিষেধ। এরপর খেয়াল করেন থাউম জিলমুনে পরবর্তী প্রশ্নে থাফাসিপসে উত্তর দিন। থাউম খুরিমুল পরবর্তী ছবি বুগু দেখে নেয়ঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী ছবি দেখে বিষয়ের সাথে মিল বিষয় বাছাই করুন। ইয়লছা ট্রেনের ছুংছাগুয়ন টিকিট, ট্রেনের টিকিট 13 ফেব্রুয়ারি 2025 এই তারিখের ট্রেনের টিকিট হচ্ছে এটা। নামওয়ন থেকে 11টা 25 মিনিটে ছেড়ে যাবে সিউলের উদ্দেশ্যে, সিউলে পৌঁছাবে 1টা 30 মিনিটে, আর পরিমাণ হচ্ছে 31,500 ওয়ন। KTX 115 number train, সামহুছা অর্থাৎ 3 নাম্বার বগি 17 নাম্বার সিট, ছুংছাগুয়ান অর্থাৎ টিকিট। এখানে টিকিটের বিস্তারিত দেওয়া আছে, তারিখ, কোথায় থেকে ছেড়ে যাবে, কোথায় কয়টার সময় ছেড়ে যাবে, কয়টায় পৌঁছাবে এবং কত টাকা এটার পরিমাণ। KTX train 3 number বগি 17 নাম্বার সিট, ভালো করে বুঝেন। নমনরু নমন থেকে সুলবারাল ইয়লছেমিদা রওনা দেওয়ার ট্রেন নমনের দিকে, বুঝতে হবে কিন্তু, নমনরু নমনের দিকে সুলবারাল রওনা দিয়ার ইয়লছাইমনিদা ট্রেন। উহুয়ে বিকালে সুলবারাল রওনা দিয়ার ইয়লছাইমনিদা ট্রেন, বিকালে রওনা দিয়ার ট্রেন। সৌল্লু সিউলের দিকে তনাল ছেড়ে যাওয়ার ইয়লছাইমনিদা ট্রেন, সিউলের দিকে ছেড়ে যাওয়ার ট্রেন। ওজনে সকালে থুসা খাল পৌঁছানোর ইয়লছাইমনিদা ট্রেন, সকালে পৌঁছানোর ট্রেন। তাহলে অবশ্যই উত্তর হিসাবে 3 নাম্বার হবে যে মূলত এটা সিউলের দিকে ছেড়ে যাবে। এই যে খেয়াল করেন, নমন থেকে সিউলের দিকে ট্রেন ছেড়ে যাবে। উত্তর হিসাবে 3, 1 নাম্বার মেলে না। এখানে বলা হচ্ছে নমনের দিকে রওনা দেওয়ার ট্রেন, নমনের দিকে না বরং নমন থেকে সিউলের দিকে রওনা দেওয়ার ট্রেন। তাহলে উত্তর হিসাবে 3।
এরপরে খেয়াল করেন থাউম জিলমনে পরবর্তী প্রশ্নে থাফা শিপসি উত্তর দিন। থাউম গোরেফরুল পরবর্তী গ্রাফ বগু দেখে নেয়ুঙ্গুয়া বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরুশিপসে বাছাই করুন। ইয়োগা অবসরে শেংহোয়াল জীবনযাপন, অবসরে জীবনযাপন মানযুগদু অর্থাৎ সন্তুষ্টি ছুই প্রবণতা, অবসর জীবনযাপনের সন্তুষ্টি প্রবণতা বা তৃপ্তি প্রবণতা। খেয়াল করেন এখানে সাল দেওয়া আছে এবং পার্সেন্টেজ দেওয়া আছে। 2019 সালে 43.07%, 2020 সালে 63.09%, 2021 সালে 51.71%, 2022 সালে 75.3%, 2023 সালে 63.09%, 2024 সালে 73.51%। এখন অপশন দেখেন, ইয়োগা অবসরে সেংহল জীবনযাপন মানযুগুল তৃপ্তি 2021 নিয়নের সালে 2021 সালে খাজাং সবচেয়ে জকসমনিদা কম। অবসরের জীবনযাপনের তৃপ্তি 2021 সালে সবচেয়ে কম। আপনারা উত্তর বলবেন, যার ফলে ভালো করে খেয়াল করেন। ইয়োগা সেংহোয়াল মানযুগুল অবসর জীবনযাপনের তৃপ্তি 2023নিয়নে 2023 সালে দু বঞ্চেরু দ্বিতীয়তম মানসম্মত বেশি, 2023 সালে দ্বিতীয়তম বেশি। 3 নাম্বার ইয়োগা সেংহোয়াল মানযুগুল অবসর জীবনযাপনের তৃপ্তি 2020নিয়ন বুদা 2020 সালের থেকে ঝাং নিয়নে গত বছরে জকসমৃদ্ধ কম, 2020 সালের চেয়ে গত বছরে কম। ভালো করে খেয়াল করেন, ইয়োগা সেংহোয়াল মানযুগুন অর্থাৎ অবসর জীবনযাপনের তৃপ্তি 2022নিয়ন বুদা 2022 সালের চেয়ে থাউম পরবর্তী নিয়নে বছরে মানসমিতা বেশি, 2022 সালের থেকে পরবর্তী বছরে বেশি। তাহলে উত্তর হিসেবে কত হবে বলেন?
3 নাম্বার।
থাওম জিলমুনে পরবর্তী প্রশ্নে থাভা শিপসে উত্তর দিন। থাওম ঘুরে ফেরুল পরবর্তী গ্রাফ বগু দেখে জিগজাং ইন্দুরি কর্মস্থলের কর্মীরা সেচেরু তৃতীয়তম মানি বেশি সামিওহান অংশগ্রহণ করা ইয়োগা অবসরে হোয়ালদুঙুল কার্যকলাপ খুরুশিপস বাছাই করুন। তাহলে প্রশ্নে বলা হয়েছে পরবর্তী গ্রাফ দেখে, অর্থাৎ এই গ্রাফ দেখে কর্মস্থলের কর্মীরা তৃতীয়তম বেশি অংশগ্রহণ করা অবসরে কার্যকলাপ বাছাই করুন। আমরা খেয়াল করব তৃতীয়তম প্রশ্ন কিন্তু ছিল তৃতীয়তম বেশি অংশগ্রহণ করে এমন কার্যকলাপ বাছাই করতে হবে। তো ভালো করে গ্রাফটা দেখেন, এখানে জিগ জাং ইন্দুরি কর্মস্থলের কর্মীরা সামিওহান অংশগ্রহণ করার ইয়োগা হোয়ালথুং অবসর কার্যকলাপ। গীতা অন্যান্য 9%, টিভি শিছং টিভি দেখে 16%, ওন্দং ব্যায়াম বা খেলাধুলা 13%, শপিং শপিং 10%, জাবদাম চ্যাটিং 15%, ওটিটি শিছং ওটিটি দেখে 37%। এখন আপনারা উত্তর করেন, প্রশ্নে কিন্তু ছিল তৃতীয়তম বেশি কার্যকলাপ কি, তাহলে উত্তর হিসেবে কোনটা? জামদাম ইমনিদা চ্যাটিং, উন্দং ইমনিদা ব্যায়াম, টিভি শিছং ইমনিদা টিভি দেখে, 4 নম্বর ওটিটি শিছং ইমনিদা ওটিটি দেখে।
১ নাম্বার।
১ নম্বর স্যার।
থাওম জিলমুনে পরবর্তী প্রশ্নের থাফাশিফি উত্তর দিন। থাওম দানোয়া পরবর্তী শব্দের সাথে ফান্দে হান বিপরীত মারুল কথা মৌসিমনিকা কি? এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, ভালো করে খেয়াল করেন। থাওম দানোয়া পরবর্তী শব্দের সাথে ফান্দে হান বিপরীত মারুল কথা মৌসিমনিকা কি? জিমুল সাদা, জিমুল সাদা মাল প্যাকিং করা বা মালামাল তোলা, মালামাল তোলা এটাও বলতে পারেন। তাহলে মালামাল তোলা এটার বিপরীত শব্দ কি? ফালদা বিক্রি করা, ফিসাদা দামি, ফুলদা নামানো, সাদা ক্রয় করা।
৩ নাম্বার।
৩ নম্বর।
এরপরে খেয়াল করেন থাউম জিলমনে পরবর্তী প্রশ্নের থাফাশিফি উত্তর দিন। থাউম জং পরবর্তী মিরজুল সিন আন্ডারলাইনের ভুবনী অংশ মানুন মঞ্জাঙ্গল সঠিক বাক্য করে বাছাই করুন। তাহলে আন্ডারলাইনের সঠিক বাক্য আমাদেরকে বাছাই করতে হবে। তো খেয়াল করেন এখানে খেদান এসো সিঁড়ি থেকে নে রিয়লতে, নে রিয়লতে থাসিয়াস নামার সময় আঘাত পেয়েছি। এখানে নে রিয়ল এই শব্দটা কি ঠিক আছে?
না স্যার।
এখানে হওয়ার কথা ছিল নেরিদা থেকে নেরি, এখানে অতিরিক্ত একটা অ দেওয়া হয়েছে। এখানে শব্দ হওয়ার কথা ছিল নেরিল, আর এখানে দেওয়া হয়েছে নে রিও, নে রিয়ল, যার ফলে এটা ভুল। 2 নাম্বারটা খেয়াল করেন, এখানে সাগুয়ারু আপেল দিয়ে জুস মান্দুরিয়গুহেয় তৈরি করতে চাই, আপেল দিয়ে জুস তৈরি করতে চাই।
জি, বলে দেন স্যার।
বলে দেন।
এখানে ব্যাকরণ হিসেবে ব্যবহার করা হয়েছে রিয়োগু, রিয়োগু হাদা। আমরা জানি এই ব্যাকরণটা উ রিয়োগু হাদা এবং রিয়োগু হাদা, ভালো করে খেয়াল করেন, উ রিয়োগু হাদা এবং রিয়োগু হাদা। যদি বাসিম থাকে সেক্ষেত্রে উ রিয়োগু হাদা, আর যদি বাসিম না থাকে অথবা রিউল বাসিম থাকে সেক্ষেত্রে রিয়োগু হাদা। তো খেয়াল করেন মান্দুল দা হচ্ছে মূল শব্দ, দা উঠে যাওয়ার পরে মান্দুল হচ্ছে এখানে মূল শব্দ। তাহলে মান্দুলের বাসিম আছে ঠিকই, কিন্তু বাসিমটা হচ্ছে রিউল বাসিম। আর আমরা একটু আগেই বললাম যে বাসিম না থাকলে রিয়োগু হাদা হবে, এবং রিউল বাসিম থাকলেও রিয়োগু হাদা, হাদা হেয় হয়ে যাবে, এটা আপনারা জানেন। তাহলে সেই হিসাবে কি এটা ঠিক আছে কিনা এখন বলেন।
জি, ঠিক আছে।
জি স্যার, বুঝছি।
হ্যাঁ, বুঝতে পারছি।
এরপরে খেয়াল করেন থাওম জিলমুনে পরবর্তী প্রশ্নে থাফা শিপসে উত্তর দিন। থাওম নেউঙ্গা পরবর্তী বিষয়ের সাথে খোয়ান গিন্নুন সম্পর্ক আছে খুরিমুল ছবি খুরুশিপসিও বাছাই করুন। পরবর্তী বিষয়ের সাথে সম্পর্ক আছে ছবি বাছাই করুন। শিরোয়ে সুইমি বাহিরের শখ ওয়ালদুঙর কার্যকলাপ জাজু প্রায় হামনিদা করি। বাহিরের শখ কার্যকলাপ প্রায় করি, তাহলে বাহিরের শখ কার্যকলাপ এখানে কোনটা সম্পর্কিত? বাহিরের শখ ভালো করে খেয়াল রাখবেন।
2 নাম্বার।
এক নাম্বার এই যে গান শুনে গিটার বাজায়, এটা কি বাহিরের শখ? না ভাই।
না, 2 নাম্বার।
তারপরে দুই নাম্বার খেয়াল করেন ছবি তোলা, এটা কি বাইরের শখ না?
জি।
এটাই মিলে যায়। তিন নাম্বার ছবি আঁকা, এটাও বাইরের শখ না। চার নাম্বারটা বই পড়া, এটাও বাইরের শখ না। উত্তর হিসাবে আমরা দুই নাম্বারটা বাছাই করব। এরপরে খেয়াল করেন থাওম জিলমনে পরবর্তী প্রশ্নে থাফা শিপসে উত্তর দিন। থাওম নেঙ্গা পরবর্তী বিষয়ের সাথে খান গিন্নন সম্পর্ক আছে খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী বিষয়ের সাথে সম্পর্ক আছে বিষয়টি বাছাই করুন। বোলিং, এটা কিন্তু খেলা, বোলিং খেলা। গিথা মানে গিটার, আর শিহম, শিহম মানে কি পরীক্ষা,
সিধা।
4 নাম্বার।
সিধা।
সিদা।
প্রথমটা সাইড।
ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজুর সঠিক খসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। গা বলতেছে ও দিয়ে এসো কোথায় থেকে ঢেস হেয় করেন। সে বলছে অর্থাৎ না বলতেছে ইন্থনেসুল ইন্টারনেটের থুংহে মাধ্যমে পেনশন এইয়া বুকিং করেছি। পেনশন এটা একটা থাকার জায়গা যেটা আপনারা 16-17 অধ্যায়ে বা 17-18 অধ্যায়ে পাবেন। তাহলে ইন্টারনেটের মাধ্যমে এই যে থাকার জায়গা বুকিং করেছে, তাহলে প্রশ্নের এই শূন্যস্থানে কি বসবে? সারিয়োগু হেয় কোথায় থেকে কিনতে চান। দুই নাম্বার ইয়ে ইয়াখালতে বুকিং করার সময় কোথায় থেকে বুকিং করার সময় করেন। তিন নাম্বার মুগুরিয়োগু মুখ, এই মুখ মানে অস্থায়ীভাবে কোথাও থাকা, অর্থাৎ আপনি কোনো ভ্রমণে গেলে বা দু একদিন যে থাকবেন সেই অস্থায়ী থাকাটা হচ্ছে মুখ। তাহলে মুগো রিয়োগো কোথায় থাকতে চান। সুলবারালতে কোথায় রওনা দিতে করেন। তাহলে উত্তর হিসাবে কত নাম্বার নিব আমরা?
3 নম্বর।
3 number, right. কোথায় থাকতে চান ইন্টারনেটের মাধ্যমে পেশন বুকিং করেছি, তাহলে উত্তর হিসেবে 3 নাম্বার হবে। ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করেন খাজাং সবচেয়ে আলমাজন সঠিক ফসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। থুং নিয়োগা সহকর্মী ঢেস হিউগে শিরেস বিশ্রাম কক্ষে সুয়য়ে বিশ্রাম করে। সহকর্মী ড্যাশ বিশ্রাম কক্ষে বিশ্রাম করে। ফিগুন হালতে ক্লান্ত হওয়ার সময়, হানগাহা অবসর কিন্তু, ইয়োহ্যাং হালতে ভ্রমণ করার সময়, শিওফিং হারিয়োগু শপিং করতে। তাহলে উত্তর হিসেবে কত হবে?
1 নাম্বার।
1 নাম্বার।
1 নাম্বার। সহকর্মী ক্লান্ত হবার সময় বিশ্রাম কক্ষে বিশ্রাম করে।